নবরাত্রি স্পেশাল সাবুদানার একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকে বানিয়ে ফেলবো সাবুদানার লুচি, যেটা কিন্তু খুবই নরম আর একদমই সফট তৈরি হয়। আপনারা যে কোনো ব্রতেও কিন্তু এইভাবে পুরিটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, My Kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি এক বাটি সাবুদানা নিয়ে নিয়েছি, আর যে মোটা দানা সাবুদানাটা হয় সেটাই কিন্তু আজকের রেসিপিতে ব্যবহার করছি। প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন এই শুকনো কড়াইয়ের মধ্যেই সাবুদানাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাতে করে সাবুদানার যে পিচ্ছিল ভাবটা থাকে সেটাও অনেকটা চলে যাবে। আর যেহেতু আমি এখন সাবুদানাটাকে পাউডার বানিয়ে নেব, তার জন্য একটু গরম থাকা অবস্থায় পাউডারটা বানিয়ে নিলে পাউডারটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে দিয়ে পাউডারটা রেডি করে নিয়েছি। আর একদমই কিন্তু মিহি পাউডার রেডি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু উপকরণ। এখানে একটি বড় সাইজ আলু আগে থেকেই সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই আলুটাই অ্যাড করে দিচ্ছি। আর এই আলুটা বাইন্ডিংয়ের কাজ করবে, তার জন্যই কিন্তু দিয়ে দিলাম। আরও কিছু উপকরণ এখন অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথেই দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু চিনি। এখন দিয়ে দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কাটাকেও গ্রেট করে নিয়েছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা, তবে আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা বা ধনেপাতাটাও স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তেল। সমস্ত উপকরণ সাবুদানার পাউডারটার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দেব আর একটা শক্ত do ready করে নেব। তবে জল দিয়ে মাখতে মাখতে ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে। আবারও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে এটা কিন্তু একদমই সফট do ready করে নিতে হবে। যত ভালো করে মাখা হবে পুরিগুলি কিন্তু তত সুন্দর তৈরি হবে। তো এখন দেখুন মাখাটা আমার প্রায় হয়ে গিয়েছে, আর এটা এখন রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে। হাতে করে দেখিয়ে দিলাম যে কতটা সফট মাখাটা হয়েছে।
দশ মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকাটা খুলে আবারও একবার খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে লুচির লেচি কাটা হয় তার থেকে একটু বড় সাইজ করে লেচিগুলি কেটে নিতে হবে। যে কোনো ব্রত, উপবাস বা একাদশীর দিন এইভাবে বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে সাবুদানার লুচি। বানানোটাও খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একদমই নরম সফট তৈরি হয় এই সাবুদানার লুচিগুলি। নর্মালি টিফিনেও কিন্তু অন্যরকম যদি কিছু খেতে ইচ্ছা করে তখনও কিন্তু সাবুদানা দিয়ে এইভাবে লুচি বানিয়ে নিতে পারেন। এখন সমস্ত লেচিগুলি কেটে নিয়েছি আর কিচেন স্ল্যাবটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে কিছুটা পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এখন লুচিগুলি বেলে নেব। কিভাবে বেলছি সেটাই দেখিয়ে দিচ্ছি। যেহেতু সাবুদানার লুচি তাই একটু ওপর দিকটা ফাটা ফাটা হয়ে যাবে, তার জন্য কিন্তু কোনো রকম প্রবলেম নেই। সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আর কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে লুচিগুলি একটু পাতলা বেলার চেষ্টা করবেন, একটু পাতলা করে বেললে খুব সুন্দরভাবে কিন্তু লুচিগুলি ফুলবে। এইরকম একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে এইভাবে কিন্তু কেটে নেব, তাহলে সমস্তগুলি একই রকম সাইজের তৈরি হবে। সাইডে যেটা রয়ে গেছে সেটা আবারও তুলে রেখে দেব, পরে আবারও একই রকমভাবে সমস্তগুলি বানিয়ে নেব। আর একটাও বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে বেলে নিচ্ছি। সমস্ত লুচিগুলি বেলা হয়ে গেছে। এখন কড়াতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল লুচিগুলি ভাজার জন্য। এই পর্যায়ে তেলও খুব ভালো রকমভাবে গরম হয়ে গেছে। একটা লুচি ছেড়ে দিয়েছি। এখন লুচিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওপরে তেল ছিটিয়ে দেবো একটু করে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তবে সাবুদানার লুচি খুব বেশি ফোলে না। তো দেখুন খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন উল্টে অপর পিঠটাও একই রকমভাবে ভেজে নেব। অনেক সময় আমাদের ঘরে কোনো ব্রত বা উপবাসের জন্য সাবুদানা নিয়ে আসা থাকে, তো কিছুটা পরিমাণ ব্যবহার করে বাকিটা কিন্তু রয়ে যায়। সেই থেকে যাওয়া সাবুদানা দিয়েও কিন্তু জলখাবারে তৈরি করে ফেলতে পারবেন এই ধরনের লুচি, যেটা সিম্পল আলুর তরকারির সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে, কারণ সাবুদানা লুচি একদমই নরম আর একদমই সফট তৈরি হয়। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথম ব্যাচের লুচিগুলি ভেজে নিয়েছি, এখন দ্বিতীয় ব্যাচেও তিনটে লুচি একসাথে ভেজে নিচ্ছি। একই রকমভাবে ওপরে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নেব, তাতে করে লুচিগুলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। যারা নবরাত্রি পালন করছেন তারাও কিন্তু খুব সহজে এইভাবে সাবুদানা লুচি বানিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই করে সন্দব লবণ ব্যবহার করবেন এই লুচির মধ্যে।
সমস্ত লুচিগুলি ভেজে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে ফুলেছিল আর একদমই নরম সফট তৈরি হয়েছিল। আমি এগুলি আজকে পরিবেশন করেছিলাম আলুর তরকারির সাথে, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। অবশ্যই করে যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে একদিন অবশ্যই করে এইভাবে বানিয়ে ফেলুন, বা যে কোনো ব্রত বা উপবাসের দিনও কিন্তু এইভাবে বানিয়ে পরিবেশন করুন। সামনে অষ্টমী আসছে, অষ্টমীর দিনও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন সাবুদানার লুচি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।